আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি বিমানবন্দর পথচারী আন্ডারপাস। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস হল বাংলাদেশের ঢাকায় একটি নির্মাণাধীন পথচারী আন্ডারপাস। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দক্ষিণে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আশকোনা সড়কে অবস্থিত হাজী ক্যাম্প থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল পর্যন্ত নির্মাণ করা হচ্ছে এক দশমিক শূন্য সাত কিলোমিটার বা এক হাজার সত্তর মিটার দীর্ঘ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস। আপনারা দেখতে পাচ্ছেন হাজী ক্যাম্পের সামনে আন্ডারপাসে প্রবেশ ও বের হওয়ার জন্য যে পথ থাকবে সেই স্থানটি। এখানে দেখা যাচ্ছে এই অংশটির মাটি সরানো শেষ করে নিচের আরসিসির ঢালাইটি সম্পন্ন করা হয়েছে। হজ ক্যাম্পের প্রবেশ এবং বের হওয়ার পথ থেকে একটু সামনে আশকোনা সড়কের এই অংশে দেখা যাচ্ছে আন্ডারপাসটির উপরের বা সুড়ঙ্গ পথের উপরের ঢালাই করার জন্য এই স্থানে স্টিল শাটারিং করা হচ্ছে। আশকোনা হজ ক্যাম্প থেকে বিমানবন্দরের দিকে রেলগেট পর্যন্ত এই অংশটি ওপেন কাট পদ্ধতিতে করা হচ্ছে, সেজন্য এই রাস্তায় যানবাহন ও পথচারী চলাচল বন্ধ রাখা হয়েছে। এখন দেখতে পাচ্ছেন নির্মাণাধীন আন্ডারপাসটির বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আন্ডারপাসে প্রবেশ ও বের হওয়ার পথটি। এখানে দেখা যাচ্ছে এই অংশে মাটি কাটার কাজটি চলমান এবং এই অংশের উপরের ঢালাই কাজের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা নির্মাণাধীন বিমানবন্দর পথচারী আন্ডারপাসটির আশকোনা হজ ক্যাম্প, আশকোনা সড়ক ও বিমানবন্দর রেলওয়ে স্টেশন অংশের কাজের বর্তমান অবস্থা দেখলাম এবং এখন বিমানবন্দর টার্মিনাল অংশের কাজের অবস্থা দেখব। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে বিমানবন্দর টার্মিনাল এক ও দুই এ যাওয়ার সড়কের দক্ষিণে এই স্থানে নির্মাণ করা হচ্ছে পথচারী আন্ডারপাসটির আরেকটি প্রবেশ ও বের হওয়ার জন্য পথ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস নির্মাণ কাজের অগ্রগতি সবচেয়ে বেশি এই অংশে। এই স্থান থেকে একটু সামনে গিয়ে পথচারী আন্ডারপাসটি বামে বিমানবন্দর তৃতীয় টার্মিনালের দিকে যাবে এবং আরেকটি অংশ বিমানবন্দর টার্মিনাল এক ও দুইয়ের দিকে যাবে। এবার এসে দেখা যাচ্ছে বিমানবন্দর টার্মিনাল এক ও দুই এর এই অংশের কাজটি শুরু করা হয়েছে।
আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।